গল্পের নাম চিরকুটের শব্দ, পর্ব সংখ্যা ৯ এবং শেষ পর্ব। লেখা মেহেদী হাসান রিয়াদ। অর্থি ভাবি তখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনই কলিং বেল এর শব্দ কানে আসে। সে এগিয়ে গিয়ে দরজা খুলে দেখে বাইরে অর্থি দাঁড়িয়ে চুপচাপ মুখটা ফ্যাকাশে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। ভাবি একটু বিরক্তি ভাব নিয়ে বলল, হঠাৎ না জানিয়ে এলি যে? অর্থি কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এরপর চুপচাপ হেঁটে অর্নির রুমে চলে গেল। এখানে আগে সে আর অর্নি থাকতো, এখন শুধু অর্নি থাকে। ভাবি হা হয়ে অর্থির পিছন পিছন চলে গেল। বেশ কিছুক্ষণ আগে তখন ভোরের পাখি ডাকছিল চারদিকে। অর্থিদের রুমের পাশের রুমেই ছিল অর্ণব। অর্ণব এগিয়ে গিয়ে দরজায় টোকা দিল। একটু পর এসে দরজা খুলে ফরহাদ চৌধুরী। তার পরনে একটা শর্ট প্যান্ট। অর্ণব রুমে ঢুকে দেখে রুমের এক কোণে দুই হাঁটুতে মুখ গুজে বসে আছে অর্থি। তবে কাঁদছে না, চুপচাপ বসে আছে। অর্ণব গিয়ে অর্থিকে বাড়ি নিয়ে আসার জন্য তুলতেই অর্থি অর্ণবের গালে ঠাস ঠাস দুইটা চড় মেরে দেয়। অর্ণব কিছু বলল না। অর্ণব দ্রুত অর্থিকে নিয়ে বাসায় ফিরল, যেন বাবা কিছু জানতে না পারে। এর মাঝে রাস্তায় সোজাসুজিভাবে বলে দিল, রেন বাসায় কেউ এই ব্যাপারে কিছু জানতে না পারে। অর্ণব আজ অফিসে যায়নি, অর্থির আশেপাশে আছে। অর্থি একটা বড় চিরকুটে রেখে বেরিয়ে গেল বাড়ি থেকে। এরপর সোজা বাসায় চলে গেল। অর্ণব যেন এই দিনটার অপেক্ষায় ছিল, কারণ অর্থি থেকে অনেক আগে ডিভোর্স পেপারে সাইন নিয়ে নিয়েছে সে। এখন সবাইকে বলবে অর্থি তাকে ডিভোর্স দিয়ে নিজে থেকে চলে গেছে। ভাবি তার রুমে আসতেই অর্থি একটা কাগজ এগিয়ে দিল। কেন চলে এসেছি তা জানতে এসেছ তাই তো? আমি অর্ণবকে ডিভোর্স দিয়ে এসেছি, বুঝলে? ভাবি আর এক মুহূর্ত দাঁড়ালো না। রুম থেকে বেরিয়ে সারা বাড়ি মাথায় তুলে নাচছে। তার মা তো এসে তাকে অনেক কথা শুনিয়ে গেল। কত কষ্ট করে তোকে বিয়েটা দিয়েছি, আর ওই সংসারে টিকতে পারলি না। হায়রে কপাল পুরি। আর কয়দিন পর আমার ছোট মেয়ের বিয়ে, তোর এই খবর ওরা জানলে বিয়েটা হবে? আর কত জ্বালিয়ে মারবি আমাদের। বলেছিলাম না সব চুপচাপ সহ্য করে হলেও ওখানে পড়ে থাকতে।
কেন এলে এই বাড়িতে? হায় খোদা, কার সাথে আমি এত বকবক করছি? সারাদিনে কি এই বেবির মুখ দিয়ে একটি কথা বের হবে? যত সব ঝামেলা আমার কপালে এসে জুটে। বলে রুম থেকে বের হয়ে গেল তিনি। অর্থি চুপচাপ বসে আছে বিছানায়, তবে আজ একটুও কাঁদছে না। মানুষ কতটা আঘাত পেলে কাঁদতে পর্যন্ত ভুলে যায়। দুপুরেও ভাত নিয়ে রুমে ঢোকে অর্থির মা। তখনও কত কথা শুনেছে। রাগে অর্থি খাবারের প্লেট আছাড় মারতেই তার টুকরো টুকরো হয়ে যায় আর খাবারগুলো ছিটিয়ে পড়ে চারদিকে। আচমকা তার মা এসে একটা চর বসিয়ে দেয় তার গালে। তেজ দেখাস না, এত কিছু করে আবার গা দিয়ে তেজও বের হয়। একটু দূরে ছিটকে পড়ে সে। তবে সে কান্নার পরিবর্তে মায়ের দিকে চেয়ে হাসতে শুরু করলো। মুখে বিরক্তি নিয়ে রুম থেকে বেরিয়ে গেল তার মা। অর্থি এখনো হাসছে। বিকেলে আশেপাশের প্রতিবেশীরা তাকে দেখতে চলে এলো। স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে এসেছে এই খবর শোনার পর যেন তাকে সবাই এলিয়েন ভাবতে শুরু করেছে, অথবা চিড়িয়াখানার কোনো প্রাণী। এই খবর চলে গেল অন্যের হবু শ্বশুর বাড়িতেও। তারা ফোন করে জানিয়ে দিয়েছে এবারে মেয়েকে তারা কিছুতেই বউ করে নিয়ে যাবে না। এই খবর শোনা মাত্রই অর্থির মা রুমে এসে একটা বেল্ট হাতে তুলে দিল। তারপর অর্থির রুমে গিয়ে দরজা বন্ধ করে ইচ্ছে মতো পেটালো তাকে। অর্থির সাদা চামড়া ফেটে রক্ত বের হতে লাগলো। বাড়ির কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসছে না, শুধু ভাইয়া বারবার দরজায় লাথি দিচ্ছে, হয়তো দরজায় ভেঙে অর্থিকে বাঁচাবে এই আশায়। জায়গায় জায়গায় কেটে রক্ত বের হতে লাগলো অর্থির। কিন্তু অর্থি এখনও হাসছে, যেন এমন সিচুয়েশনে খুব মজা পাচ্ছে সে। ব্যথায় ফ্লোরে লুটিয়ে পড়েও হাসছে সে। এতটুকু শুনে সাইদ অর্ণবের হাত ধরে টেনে নিয়ে ভিতরে ঢুকিয়ে দেয় আর চেঁচিয়ে বলল, আপনার জন্য এই জায়গাটা প্রাপ্য। অর্ণব হেসে বলল, আরও আছে, ওটা শুনবেন না? এই সত্যটা আমার বাবাও জেনে গেল। এরপর অর্থি প্রেগনেন্সি রিপোর্ট সে দেখে ফেলেছিল। এরপর সব মিলিয়ে সে হয়তো এটা নিতে না পেরে রাতে ঘুমের মাঝে হার্ট অ্যাটাক করেছিল। আর পান্তকেও আমি মেরেছিলাম। অর্থের প্রতি তার ভালোবাসা জানতে পেরে কেন জানি তার বাইকটা একটা ট্রাকের ধাক্কায় উড়িয়ে দিয়েছিলাম। সব মিলিয়ে বাবা, পান্ত, আমার অনাগত সন্তান, আমার স্ত্রী, চারজনকে খুন করেছি আমি। কিছু না বলে চেয়ারে বসে বড় বড় শ্বাস নিতে লাগলো সাইদ।
তখন গভীর রাত, অর্থির কাছে কেউ নেই। ভাইয়াকেও মা বলে দিয়েছে অর্থির কাছে আসলে তার মরা মুখ দেখবে। এই মেয়ে এভাবে মরুক। আর অর্নি তো নিজে থেকেই আসছে না, হয়তো খুব ঘৃণা করছে তাকে। ভর দিয়ে উঠে আস্তে আস্তে ওয়াশরুমে চলে যায় অর্থি। সারা শরীর ব্যথা করছে খুব। ওয়াশরুমে গিয়ে শরীরের রক্তগুলো ধুয়ে নিল সে। কাটা জায়গায় পানি পড়তে তা জ্বলছে খুব, কিন্তু দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল অর্থি। বেরিয়ে কাঁপা হাতে একটা লেখা লিখল, আমাকে কখনো একটু বুঝতে চাওনি তোমরা, সবসময় দূর দূর করেছো, কারণ আমি বোবা, যা তোমাদের সম্মানে লাগে, কিন্তু আমাকে তো সৃষ্টিকর্তাই এমন করে বানিয়েছে, তাই না? সৃষ্টিকর্তা খুব সুন্দর জান্নাত বানিয়ে রেখেছে তার বান্দাদের জন্য। আমারও খুব ইচ্ছে ছিল সে জান্নাতে যাওয়ার। কখনো এক ওয়াক্ত নামাজ বাদ দিতাম না। শুনেছি সুসাইড করা মানুষরা নাকি চির জাহান্নামী। এখন হয়তো বলবে আমি সব জেনেও কেন সুসাইড করছি। তার উত্তর আমি দেব না। শুধু এতটুকুই বলতে চাই, আমার জায়গায় তোমরা হলে এতটুকু পর্যন্ত টিকে থাকতে পারতে না। আমি খুব জোর করে নিজের সাথে যুদ্ধ করে এতদিন বেঁচেছিলাম, কিন্তু এখন সেই শক্তিটুকু আর নেই। যাই হোক, আর তোমাদের বোঝা হয়ে থাকবো না, তোমাদের মুক্তি দিয়ে গেলাম। ভালো থেকো তোমরা। আর সুসাইড নোট হিসেবে ছোট্ট একটা লেখা রেখে গেল, আমার সুসাইডের জন্য কেউ দায়ী নয়। এই অভিশপ্ত জীবন নিয়ে আমি আর বাঁচতে চাই না, তাই নিজে থেকেই চলে যাচ্ছি সকল প্রিয়জনকে ছেড়ে। পরদিন সকালে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় অর্থিকে পায় সকলে। মৃত দেহটা নামিয়ে তার পাশে বসে তার ভাই বলল, আমি তোকে বাঁচাতে পারিনি বোন, আমায় ক্ষমা করে দিস। আমার কাছে মায়ের আদেশ বড় নাকি তুই? এটা ভাবতে ভাবতে সারা রাত পার হয়ে গেল। আমায় ক্ষমা করে দিস বোন। ওদের সুসাইডের কথা শুনে অর্ণব রুমে রাখিয়া চিরকুটটা হাতে নিল, যা অর্থি রেখে গিয়েছিল। দেখে দুই পৃষ্ঠায় অনেক বড় লেখা। খুব জানতে ইচ্ছে করছে অর্থির শেষ চিরকুটের শব্দে কি লিখে গেছে। আপনাকে কিছু বলার নেই আমার, কারণ বলার ভাষা হারিয়ে ফেলেছি। জানেন, আমার শৈশবটা কেটেছে খুব বাজেভাবে। আমার কোনো বন্ধু বান্ধবী ছিল না, চুপচাপ ঘরের মাঝে বসে থাকতাম সারাদিন।
কেউ আমার সাথে কখনো মিশত না। খুব ছোট থেকে ফ্যামিলি, আত্মীয় স্বজনদের মুখে এটা সেটা শুনতে শুনতে বড় হয়েছি। খুব কাঁদতাম আমি। এরপর আস্তে আস্তে সব মিলিয়ে নিতাম। একজন সাধারণ মানুষ যখন কষ্ট পায় আর তা কারোর সাথে যখন শেয়ার করে, তখন কষ্টটা কিছুটা হলেও কমে যায়। কিন্তু আমি ছোট থেকে যত কষ্ট পেতাম তা কখনো কারোর সাথে শেয়ার করতে পারতাম না। তখন আরও বেশি কষ্ট হতো আমার। আশেপাশের মানুষদের দিকে তাকিয়ে থাকতাম সব সময়, কত সুন্দর করে কথা বলে সবাই। তখন ভাবতাম, ইস, আমিও যদি ওদের মতো কথা বলতে পারতাম। জানেন, আমি সবসময় ভাবতাম আমাকে যায় যাই বলুক, এমন কেউ আমার জীবনে আসবে যে আমায় বুঝবে, অন্যদের মতো খোঁচা দিয়ে কথা বলবে না। আমি তার সাথে চিরকুটের শব্দে কথা বলবো, সে আমায় ভালোবাসবে, খুব ভালোবাসবে। প্রান্ত নামের এমন একজনকে আমি পেয়েও হারিয়ে ফেলেছি। শুধু ফ্যামিলির দিকে তাকিয়ে কাউকে কিছু বলতে পারিনি। এরপর যখন আপনার সাথে বিয়ে হলো, তখন ভাবলাম যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আমার স্বামীকেই আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। আপনাকে খুব ভালোবাসতাম আমি, কিন্তু কখনো তা মুখ ফুটিয়ে আপনাকে বলতে পারিনি, কারণ সৃষ্টিকর্তা আমাকে শেষ শক্তিটুকু দেননি। মাঝে মাঝে কল্পনা করতাম যদি কখনো সৃষ্টিকর্তা আমাকে এক মিনিটের জন্য হলেও কথা বলার সুযোগটা দিত, তাহলে আমি আপনাকে জড়িয়ে ধরে খুব চিৎকার করে বলতাম, আমি আপনাকে ভালোবাসি। কিন্তু আমার সব চিন্তাই ছিল একটা দীর্ঘশ্বাস। গতকাল আপনাকে একটা সুখবর দিব বলেছিলাম না, এখন বলি, আপনি বাবা হতে চলেছিলেন। জানি না এখন আপনার প্রতিক্রিয়া কী হবে, তবে আমি আমার বাচ্চাকে সাথে নিয়ে অনেক দূরে চলে যাব, কারণ এই স্বার্থপর দুনিয়ায় এমন মানুষরূপী পশুদের হাতে আমি আমার সন্তানকে রেখে যেতে চাই না। আচ্ছা, আপনি কি আমায় একটু বুঝতে পারেননি? ও, বুঝবেন কিভাবে, যেখানে নিজের ফ্যামিলির মানুষই আমাকে সবসময় মুখের কথায় লাথি উষ্টা মারত। আমি ছোট থেকেই এমন লাথি উষ্টা খেয়েই বড় হয়েছি। ভেবেছিলাম সবার জীবনেই তো কষ্টের পর সুখ আসে, তেমন আমারও আসবে, কিন্তু তার হলো কই? আমি সুখকে ছুঁতে গেলেই তার দুঃখে পরিণত হয়।
আমি আসলে মানুষ না, রাস্তার কোনো ঘৃণিত পশু। সবার ব্যবহারে নিজেকে তাই মনে হয় আমার। যাই হোক, আপনাকে মুক্তি দিয়ে দিলাম। ঈশিতাকে বিয়ে করে নেবেন কেমন? ওই মেয়েটার সাথে এমন করবেন না। ভালো থাকবেন। আমি নামক পশুটা আর কখনো আপনাদের সামনে দাঁড়াবে না, আর কারো মুখ কালো করার কারণও হবে না। ভালো থাকবেন সকলে।